সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আপনারা অনেকে জানতে চান যে মুরগিকে কয়টা ভ্যাকসিন দিতে হয় এবং কবে দিতে হয় এবং কিভাবে ভ্যাকসিন দিতে হয়। তো A to Z এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। প্রথমে আসি ব্রয়লার মুরগিকে কয়টা ভ্যাকসিন দিতে হয়। ব্রয়লার মুরগিকে সাধারণত আমরা যারা মাংস উৎপাদনের জন্য ভ্যাকসিন দিই, মুরগি পালি, তারা হচ্ছে 4টা ভ্যাকসিন দিয়ে থাকি। আবার এর মধ্যে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে। যা অনেকে আছে যে 1 কেজি 2 থেকে 300 বা 400 গ্রাম হলে মুরগি বিক্রি করে দেয়, মানে 26 থেকে 27 দিন মুরগি পালন করে, তাদের জন্য 2টা ভ্যাকসিন দিলেই এনাফ। তাদের জন্য 2 থেকে 3টা ভ্যাকসিন দেওয়ার দরকার। আর যারা 35 থেকে 40 দিন মুরগি পালন করে, মানে 2.5 কেজি প্লাস গড় করে ওজন, তাদের জন্য অবশ্যই 4টা ভ্যাকসিন দিতে হবে। এখন প্রথম ভ্যাকসিনটা হচ্ছে আপনার রানিক্ষেত, সেটা হচ্ছে 5 দিন বয়সে অবশ্যই চোখে দিতে হবে। অনেকে করে কি, প্রথম ভ্যাকসিনটা আপনার চোখে না দিয়ে পানির সাথে মিশাই খাওয়ায়, তাহলে কিন্তু আসলে ভ্যাকসিনের কার্যকারিতা আসলে সেভাবে পাওয়া যায় না। তাই প্রথম ভ্যাকসিনটা অবশ্যই চোখে দিতে হবে। দ্বিতীয় যে ভ্যাকসিনটা দেবেন সেটা হচ্ছে গাম্বুরা ভ্যাকসিন দেবেন। সে ভ্যাকসিনটা আপনারা 10 থেকে 11 দিন বয়সে দেওয়ার চেষ্টা করবেন, সব থেকে ভালো সুফল পাবেন। বিশেষ করে 10 দিন বয়সে দিলে তো আরও ভালো হয়। অনেকে আসে 13 দিন বা 14 দিন বয়সে দেয়, আমি বলবো 10 দিন বয়সে দিতে। সেই গাম্বুরা ভ্যাকসিনটাও কিন্তু চোখে দিতে হবে। তাহলে প্রথম রানিক্ষেত, তারপরে গাম্বুরা, এই দুইটা ভ্যাকসিন যদি চোখে দেন, মানে মুরগির রোগ এই দুইটা ভাইরাস আসার থেকে অনেকটা মুক্তি দেবে। অনেকে আছে পানিতে খায়, আমি বলবো না ভাই, প্রথম দুইটা ভ্যাকসিন অন্তত পানিতে খাওয়ানোর দরকার নেই। প্রথম দুইটা ভ্যাকসিন অন্তত আপনারা চোখে দেবেন। আর চোখে দিতে কিন্তু বেশি টাইম লাগে না। যা আপনারা যদি এক্সপার্ট হয়ে যান, 500 মুরগির ভ্যাকসিন দিতে একজনের 30 মিনিট টাইম লাগে। তা আপনারা যদি 2-3 জন ভ্যাকসিন দেন, আমারই সময় লাগবে না। এবার আসি 3 নম্বর ভ্যাকসিন কবে দেবেন। 3 নম্বর ভ্যাকসিন দেবেন আপনারা 17 দিন বয়সে, 17 থেকে 18 দিন বয়সে ভ্যাকসিন দেবেন, সেটাও গাম্বুরা ভ্যাকসিন। কারণ এই বয়সে গাম্বুরা রোগ হওয়ার একটা মানে খুবই সম্ভাবনা বেশি যে এই বয়সে গাম্বুরা রোগ হবে। তো আপনারা অবশ্যই এই 3 নম্বর ভ্যাকসিনটা 17 থেকে 18 দিন বয়সে দেবেন, পানির সাথে মিশাই খাওয়াবেন। এখন পানির সাথে কীভাবে খাওয়াবেন? পানিটা 2 ঘন্টা আগে তুলে রাখবেন। এই পানিটা 2 ঘন্টা আগে তুলে রাখবেন। 2 ঘন্টা যখন মুরগি পানি খাবে না, 500 মুরগির জন্য যে 3 নম্বর ভ্যাকসিনটা 6 থেকে 7 লিটার পানি দেবেন, দিয়ে সবাই এই ড্যাটোই ড্যাটোই পানি দেবেন। দিলে 2 থেকে 3 মিনিটই আপনার ভ্যাকসিন খেয়ে ফেলাবে। অনেকে একটা ভুল করে যে ডাইরেক্ট পানি তুলে সাথে সাথে পানি দেয়, মুরগি ভ্যাকসিন খায় না, ভ্যাকসিনে পানিটা ফেলে দিতে হয়। তখন কিন্তু ওই ভ্যাকসিনের কার্যকারিতা আসলে সেভাবে সম্ভব হয় না বা মুরগির শরীরে কাজে লাগে না। তো এজন্য 2 ঘন্টা আগে পানিটা তুলে রাখবেন। এবং 4 নম্বর ভ্যাকসিনটা দেবেন 21 থেকে 22 দিন বয়সে। আর 22 দিন বয়সে তখন আপনি 500 মুরগির জন্য 8 থেকে 9 লিটার পানি দেবেন, দিয়ে ভ্যাকসিনটা সম্পূর্ণ করবেন। অবশ্যই দুই ঘন্টা আগে পানি তুলে রাখতে হবে। আর আরেকটা জিনিস, না বললেই নয়, আপনারা একটা ভুল কাজ করেন যে মুরগির অনেক সময় রানিক্ষেত অথবা গামবোরো রোগ দেখা দেয়, তখন আপনারা ভ্যাকসিন করেন। ওই সময় কিন্তু ভ্যাকসিন করলে মুরগি আরও হিতে বিপরীত মারা যাবে। বিশেষ করে মুরগি যদি গায়ে জ্বর থাকে কোনো রকমে ভ্যাকসিন দেওয়া যাবে না, আগে জ্বরটা সারাতে হবে, তারপরে ভ্যাকসিন দিতে হবে। আর যদি মুরগির কক্সিসিওডিস হয়, মানে রক্ত পায়খানা হয়, তাহলে ভ্যাকসিন দেওয়া যাবে না, আগে রোগটা সারাতে হবে, তারপরে ভ্যাকসিন দিতে হবে। এই যে দুইটা জিনিস সবসময় মাথায় রাখবেন যে রানিক্ষেত, গাম্বুরা বা বড় ধরনের কোনো রোগ হলে ভ্যাকসিন দেওয়া যাবে না। দ্বিতীয়ত কক্সিডিওসিস অথবা রক্ত পায়খানা, এই রোগটা হলেও মুরগিকে ভ্যাকসিন দেওয়া যাবে না। আর জ্বর হলে তো কোনো রকমে ভ্যাকসিন দেওয়াই যাবে না। এই তিনটা চারটা জিনিস যদি আপনার মাথায় রাখতে পারেন, আপনার মুরগি সবসময় সুস্থ থাকবে এবং ভালো থাকবে। আর আমার মুরগির বয়স আজকে 24 দিন। আপনাদের একটা ম্যাজিক দেখাই, এই দেখুন 24 দিন বয়সে আমার এখানে একটা মুরগি আছে, মানে খুবই বড় মুরগিটা। যদি আপনাদেরকে একটু দেখাই, এই মুরগিটা দেখুন একটু, মানে সাইডে মুরগিটা দেখুন, তার ডাবল এই মুরগিটা। আজকে বয়স কিন্তু 24 দিন। 24 দিন বয়সে আপনারা একটু খেয়াল করে দেখুন, পুরো ডাবল মুরগিটা। এই মুরগিটাও মোটামুটি ভালোই ওজন, কিন্তু এই মুরগিটার ওজন 2 কেজি প্লাস আছে। তা এরকম মুরগি সবসময় পাওয়া যায় না। আমি অনেক আগে দুই একটা এরকম খামারে মুরগি আসতো বাচ্চার সাথে, এরকম মুরগি পাওয়া যায় না আসলে। এই মুরগিটার হয়তো জাতি আলাদা। তা আপনাদের খামারে যদি অবশ্যই এরকম মুরগি থাকে একটু কমেন্ট বক্সে জানাবেন। আর 24 দিন বয়সে কতটুকু গড় ওজন হলে ঠিক আছে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আর কারোর কোনো সমস্যা থাকলে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আর অথবা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ধন্যবাদ।